ঈদের দিন কবর জিয়ারত না করলে একটি বিপদ আসবেই। প্রিয় দর্শক, প্রত্যেকটি মুসলমান ভাই এবং বোনকে বলবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন দুনিয়ার বুকে ঈদের খবর ছড়িয়ে পড়ে তখন বারজাখ তথা কবরের জীবনের বাসিন্দারা দুনিয়াতে বেঁচে থাকা তাদের আত্মীয় স্বজন ও পরিবার পরিজনদের কথা স্মরণ করে এবং তাদের উদ্দেশ্যে কবর থেকে বলতে থাকে, আমরা দুনিয়ার জীবনে ঈদের দিন আমাদের আত্মীয় স্বজনদের জন্য কত কিছুই না করেছি, আমাদের রেখে যাওয়া সম্পদ ভোগ করে আমাদের বংশধররা কত আরাম আয়েশে আছে, কত কষ্ট করে হালাল হারাম না বিচার করে তাদের জন্য এত কিছু জুড়িয়ে কবরে এসে শুয়েছি, অথচ আজ আমাদের মৃত্যুর পর আমাদের বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনেরা, আমাদের আপন জনেরা আমাদের বংশ।